আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, property sale আপনার জন্য আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। চলে যাচ্ছি প্রথম প্রজেক্টের কাছে। আমাদের প্রথম প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আব্দুল্লাহপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। তো সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এই প্লটটাই বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, মেন রোড থেকে দুই প্লট পরেই এই প্লটটির অবস্থান। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে ছয় কাঠা, সরজমিনে একটু কম হইতে পারে। এখনও যদি এখানে আপনি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, প্রায় এখনও যদি এখানে আপনি বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ করে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকা ভাড়া আসবে। এই প্লটের প্যাকেজ দাম দুই কোটি সত্তর লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ আছে। ভিডিওর শেষের দিকে আমরা আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে প্রজেক্ট পছন্দ হবে আপনারা সেই প্রজেক্টের ভিডিও লিঙ্কটি হোয়াটসঅ্যাপে দেবেন, তারপরে কথা বলবেন। এখন নিয়ে যাবো আপনাদেরকে দুই নাম্বার প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। দুই নাম্বার প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা আব্দুল্লাহপুর আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আশেপাশে অনেক বাড়িঘর এবং অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই এলাকাতে প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা রয়েছে। খুবই সুন্দর একটি প্লট। এই সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, বিল্ডিংয়ের পাশের প্লটটাই বিক্রি করা হবে। আমরা নিয়ে যাবো আপনাদেরকে সেই প্লটের কাছে। এর সামনে বাউন্ডারি করা এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ কাগজ কলমে আছে ছয় কাঠা, সরজমিনে কিছুটা কম হইতে পারে। এখন যদি আপনি এখানে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে এক লক্ষ টাকার ভাড়া আসবে। এই প্লটের প্যাকেজ দাম দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। চলে আসছি তিন নম্বর প্রজেক্টের কাছে। আমাদের তিন নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই এই জায়গাটি। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, ঘনবসতি একটি এলাকা। এখানেও প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেন রোড থেকে এই যে শাখা রোডটি। তো জায়গাটা খুবই সুন্দর। আপনি এখানে রাজউকের সাত থেকে আটতলার প্ল্যান পাস পাবেন এবং তিন মিনিটে বাড়ি করতে পারবেন।
আমরা জায়গাটির কাছে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এই যে সামনের প্লটটাই বিক্রি করা হবে। এখানে কাগজ কলমে জায়গার পরিমাণ পাঁচ কাঠা, সরজমিনে কিছুটা কম হইতে পারে। পশ্চিম দক্ষিণ corner plot. Uttara Abdullahpur Azampur airport থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখনও যদি আপনি এখানে পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ভাড়া আসবে। এই প্লটটির প্যাকেজ দাম এক কোটি সোয়াত্তর লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো আমরা এখন আপনাদেরকে আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ চার নাম্বার প্লটের কাছে নিয়ে যাবো, আমাদের সঙ্গেই থাকুন। চলে আসছে চার নাম্বার প্রজেক্টের কাছে। চার নাম্বার প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এই যে সামনে যেই হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন, এটা রাজউকের প্ল্যান নিয়ে কনস্ট্রাকশন কাজ চলতেছে। তো এই বাড়িটার সামনেই প্লটটা অবস্থিত। এর সামনেই যে বালু ফেলা ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ তিন কাঠা, জায়গাটির সাথে একুশ ফিট রাস্তা আছে, জমির দৈর্ঘ্য রয়েছে সত্তর ফিট, প্রস্থে রয়েছে উনত্রিশ ফিট। তো জায়গার পরিমাণ তিন কাঠা, কিন্তু সরজমিনে সামান্য কিছু কম হতে পারে। এখনই যদি আপনি এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে রুম করে দেন, এখান থেকে প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। এখানে আপনি রাজউকের ছয় থেকে সাততলা প্ল্যান করে সুন্দর দুই ইউনিটের বাড়ি করতে পারবেন। তো এই প্লটের প্যাকেজ দাম এক কোটি পঁচিশ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো আজকে যে প্রজেক্টগুলো দেখালাম কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।